সুপ্রভাত বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন এই ব্যালকনিতে চলে এসেছি আর আজকের মর্নিংটা শুরু করলাম একদম বেলি ফুল দিয়ে। দেখো বেলি ফুলটা কি সুন্দর ফুটে, দারুণ লাগছে দেখতে। আর এখানে আমি কাপড়গুলো সব সকালবেলায় উঠে মুখ টুক ধুয়ে চা খেয়ে নিয়েছি, কাপড়গুলো সব অলরেডি গুছিয়ে নিয়েছি, কার রাত্রে কাপড়গুলো সব উঠিয়ে রেখেছিলাম, গোছানো হয়নি। আর এখানে দেখো ওর বাবা পড়াশুনো করছে। আর আজকে প্রচুর রোদ উঠেছে, তাই ভাবলাম এই ঝলমলে রোদের মধ্যে একটা দারুণ জিনিস বা স্ন্যাক্সের রেসিপি বানানো যাবে। তো সেই জন্য সকাল সকাল উঠে দেখো আমি রেসিপি বানানোর জন্য সব জিনিসপত্র রেডি করে দিয়েছি। এখানে আমি প্রথমত চালগুড়িটাকে ঠান্ডা জলের মধ্যে গুলে পাতলা করে গুলে নিলাম। আর আর গরম জলের মধ্যে দিলে এটা চালগুড়িটা দলা পেকে যায়, সেই জন্য এটা ঠান্ডা জলে গুললে খুব সুন্দর হয় পাঁপড়টা। তো দেখো আমি জল দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি। আর আজকে ছিল প্রচুর রোদ, ঝলমলে রোদ, আর এইরকম রোদ না হলে পাঁপড় একদমই ভালো হয় না। তো তাই ভাবলাম চলো আজকে পাঁপড়ের রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাই। আশা করি তোমাদের এটা খুব ভালো লাগবে, তোমরাও বানিয়ে খাবে। আর চালের পাঁপড় খেতে এটা অনেক দিন সংরক্ষণ করেও রাখা যায় পাঁপড়টা। আর বর্ষাকালে কি বলো তো, বাড়িতে কিছু খাবার থাকে না, সেই জন্য এগুলো থাকলে বর্ষা যখন বৃষ্টি ফৃষ্টি হয় তখন টুকটাক এই ভাজাভাজি খেতে দারুণ লাগে চায়ের সাথে। তো চলো অলরেডি দেখো চালের গুঁড়োটা ফুটতে শুরু হয়ে গেছে, এটা প্রায় ঘন ঘন হয়ে এসছে। আর তোমরা দেখো এটা একটু আমি পুরো ঘন ঘন করে করেছি পাঁপড়, এটা থিকনেসটা একদম ঘন ঘন হবে। তো দেখো এরপর আমি শুকনো লঙ্কা কতগুলো হালকা তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে দেবো, দেখো এর মধ্যে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, আর সামান্য জোয়ান, আর সামান্য গোলমরিচের গুঁড়ো, আর সামান্য নুন দিয়ে এটা আমি ভালোভাবে চালের গুঁড়োটাকে মেখে নেব। দেখো এটার মধ্যে সব কিছু আমি অলরেডি মিলিয়ে দিয়েছি। আর আজকে প্রচুর গরম, এরকম দেখো চালের মধ্যে সব আমি মিলিয়ে নেব, মিলিয়ে সব ভালোভাবে মাখিয়ে দেব। আর আর এই চাল গুঁড়ির মধ্যে খুব সামান্য নুন দেবে, কারণ বেশি নুন দিলে এটা যখন শুকিয়ে যায় পাঁপড়টা তখন নুনের মাত্রাটা খুব বেশি লাগে, সেই জন্য একদম সামান্য পরিমাণে নুন দেবে। হ্যাঁ, নিজের আন্দাজ মতো যেমন খাও সেরকম নুন দেবে। তো দেখো এটা আমার প্যাকটা প্রায় এটা রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, পুরো একদম কালারফুল লাগছে দেখতে। তো চলো এটা ছাদে গিয়ে রোদে দিয়ে দেবো পাঁপড়গুলো। দেখো কি সুন্দর লাগছে। পাঁপড়গুলো সকাল সকাল দিলে কী হবে বলো তো, জলদি শুকিয়েও যাবে। তারপরে এসে টিফিন টিফিন বানাবো। তো দেখো এখন আমি ছাদে চলে এসেছি, মেয়েও ভিডিও বানাচ্ছে। আর দেখো এখানে সিমেন্টের মধ্যে আমি একটা পুরো প্লাস্টিক পেতে নিয়েছি, তারপরে দেখো পাঁপড়গুলো কী সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর চারিদিকে আমি টাইলসগুলো ইট সব দিয়ে দিচ্ছি, কারণ হাওয়া দিলে উড়ে পড়বে আর তার মধ্যে বালুও হয়ে যাবে, কারণ কাঁচা অবস্থায় বালু পড়লে পাঁপড়গুলো খেতে ভালো লাগবে না। তো দেখো পাঁপড়গুলো অলরেডি আমার রোদে দেওয়া হয়ে গেছে, আর দারুণ রোদ। আর পাঁপড়গুলো কী বলো তো, পাতলা পাতলা করে দিয়েছি, কারণ জলদির মধ্যে শুকিয়ে যাবে, কারণ বৃষ্টির দিন তো কখন হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যাবে, তাহলে পাঁপড়গুলো বৃষ্টির মধ্যে ভিজে গেলে তার পাঁপড়গুলো গন্ধ ছাড়বে, খেতেও ভালো লাগবে না।
যাও তুমি যাও, যাও তুমি ওদিকে যাও, আমি দেখাবো
তো চলো অলরেডি পাঁপড় আমার দেওয়া হয়ে গেছে, এরপর নিচে যাচ্ছি, কারণ নিচে গিয়েও প্রচুর কাজ আছে, সকাল থেকে কিচ্ছু কাজ সারা হয়নি।
যাও যাও, গেটটা বন্ধ করে দাও।
গিয়ে টিফিন বানাবো, দুপুরে রান্না টান্না করা আছে। দেখ।